কি হলো নেপালে, কি হচ্ছে নেপালে? নেপাল পুড়ছে, দগদগে আগুনে ঝলসে যাচ্ছে অনেক কিছুই। মন্ত্রীরা হেলিকপ্টারের রশি বেয়ে নিরাপদ এলাকায় চলে যাচ্ছেন। রশি বেয়ে মানে হেলিকপ্টার উঠছে, ঝুলন্ত রশিতে চেপে মন্ত্রীরা জায়গা ত্যাগ করছেন, নিরাপদে তাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে। বহু মন্ত্রীকে খুবই নগ্নভাবে জামাকাপড় খুলে মারধর করার দৃশ্য আমরা দেখিয়েছি, পুড়িয়ে দেওয়ার দৃশ্য দেখেছি, লাথি মেরে একেবারে নাস্তানাবুদ করার দৃশ্য আমরা দেখেছি, অনেক কিছুই দেখেছি। এখনও নেপাল জ্বলছে, কিন্তু নেপাল যখন জ্বলছে তখন তার ভেতর থেকে একটা তথ্য বেরিয়ে আসছে, সেটা হচ্ছে যে নেপালের জেনজিরা বলছেন তাদের আন্দোলন বেহাত হয়ে গেছে, তাদের আন্দোলন হাইজ্যাক হয়ে গেছে। ঠিক কিছুদিন আগে, কিছুদিন আগে মানে হচ্ছে যে আমাদের দেশে এনসিপি নেতাদের, আমাদের দেশের বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডারদের অনেককেই যে কথা বলতে শুনে শুনেছি যে দু হাজার চব্বিশের আট আগস্টই আমাদের বিপ্লব হাতছাড়া হয়ে গেছে, বিপ্লব বেহাত হয়ে গেছে। নেপালেও কি একইভাবে বিপ্লব বেহাত হয়ে গেল? নেপালের অবস্থাটা কি? বাংলাদেশের সঙ্গে নেপালের এত বেশি মিল কেন? বাংলাদেশেরটা অনেকে বলেন, অনেকে বলেন প্রধান উপদেষ্টা বলেছেন যে মেটিকুলাসলি ডিজাইন, যদিও পরবর্তীতে সেটার ভিন্ন ব্যাখ্যা দাঁড়িয়েছে যে এটা আসলে কোনো ডিজাইন করা ছিল না, এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল। কিন্তু নেপালের যে ঘটনা, সেই ঘটনাগুলো বাংলাদেশের সঙ্গে মানে ঘটনার পরিণতি, ঘটনার প্রেক্ষাপট, ঘটনার মানে সাবজেক্টে সরাসরি মিল না থাকলেও মানে ঘটনা দুটো একেবারে মেলানো যায়। মেলানো যখন যায় তখন এই যে হাইজ্যাক হয়ে যাওয়া, বিপ্লব হাইজ্যাক হয়ে যাওয়া, সেটাও মিলে যাচ্ছে কিনা? কি হচ্ছে নেপালে, কিভাবে নেপাল পুড়ছে, নেপালের ঐতিহ্য কিভাবে পুড়ে যাচ্ছে, পর্যটন দেশ হিসেবে পরিচিত নেপাল কিভাবে নিঃশেষ হয়ে যাচ্ছে, এটা আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্রে হচ্ছে কিনা, আমাদের উপমহাদেশকে অস্থির করার একটা পশ্চিমা ষড়যন্ত্র সেখানে স্টাবলিশড করা হচ্ছে কিনা, একটু বুঝে ওঠার চেষ্টা করব। জেনজিরা কি বলছে, কিভাবে বিপ্লব তাদের হাতছাড়া হয়ে গেল। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নেপালে বিপ্লব হাতছাড়া হয়ে গেছে এমন কথা শোনা যাচ্ছে। বিপ্লবীরা বলছেন, তাদের নিয়ে যে নিউজগুলো হচ্ছে সেখানে বলা হচ্ছে, তারা বলছেন সুবিধাবাদীরা আন্দোলন হাইজ্যাক করে নিয়ে গেছে নেপালের জেনজি। আবার অন্য জেনজিরা অন্য জায়গায় বলছেন, আরেকটি নিউজ এভাবে হচ্ছে, নতুন করে নেপালে জেনজিদের বিক্ষোভকারীদের দাবি, নতুন করে সংবিধান লিখুন, তিন দশকের লুটপাটের তদন্ত করুন। কোনো কোনো জেনজি বলছেন, জেনজিদের বরাত দিয়ে গণমাধ্যম বলছে, আমরা এই দেশের যে অন্যায়, যে অবিচার, যে নৈরাজ্য, অনিয়ম, দুর্নীতি, লুটপাট, এগুলোর বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা সরকারি ভবনে কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন দেওয়ার জন্য আন্দোলন করেনি। এগুলো কারা করছে? আমাদের ভেতরে অন্য কেউ ঢুকে পড়েছে, অন্য কেউ ঢুকে পড়ে এগুলো করছে এবং আমাদের বিপ্লব বেহাত হয়ে যাচ্ছে। ভয়াবহ ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে নেপালের যে কেন্দ্রীয় লাইব্রেরি, সেই লাইব্রেরি পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই দৃশ্য আপনারা দেখুন, সেই লাইব্রেরি পুড়িয়ে দেওয়া হয়েছে যে লাইব্রেরিতে আমাদের সাহিত্যের সব থেকে মূল্যবান ধন হিসেবে যেটা পরিচিত, বাংলা সাহিত্যের সৃষ্টি যেখান থেকে হয়েছে বলে আমরা ইতিহাস পড়ে জেনেছি, সেই চর্যাপদ রক্ষিত ছিল। চর্যাপদ রক্ষিত থাকা লাইব্রেরি পুড়িয়ে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে এই পৃথিবীতে চর্যাপদের যে স্ক্রিপ্ট, পাণ্ডুলিপি, সেটা হয়তো আর কোথাও জীবনে আমরা খুঁজে পাবো না। বড় সর্বনাশ হয়ে গেছে। যদি আন্দোলনই হয় তাহলে আন্দোলনকারীরা লাইব্রেরিতে কেন আগুন দেবে? লাইব্রেরিতে তো আগুন দেওয়ার কথা নয়। জেনজিরা তো শিক্ষিত হওয়ার কথা, এই প্রজন্মের হওয়ার কথা, তারা তো জানার কথা যে লাইব্রেরিতে আগুন দেয়া মানে জাতির বিবেককে একেবারে নস্যাৎ করে দেয়া, পুড়িয়ে দেয়া। তার মানে এটা নিশ্চিত করেই বলা যায় যে নেপালে তৃতীয় কোনো পক্ষ রাজ করছে, আধিপত্য বিস্তার করছে এবং আন্দোলন আন্দোলনকারীদের হাতে নেই, তাদেরকে শুধুমাত্র একটা টুলস হিসেবে ব্যবহার করা হয়েছে। এটা নিশ্চিত করেই আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং আন্তর্জাতিকভাবে এই কাজটা করা হয়েছে। এখন আন্তর্জাতিকভাবে যদি করা হয়ে থাকে, বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে যদি ব্যবহার করা হয়ে থাকে, তাহলে কোন দেশ করেছে সেটা হয়তো সময়ই বলে দেবে। কিন্তু এই যে বিপ্লব হাতছাড়া হওয়ার ব্যাপার, আমরা আমাদের জুলাই যোদ্ধাদের মুখে বারবার শুনেছি বিপ্লব হাতছাড়া হয়ে গেছে। এখন নেপালের বিপ্লবীদের কাছে শুনছি বিপ্লব হাতছাড়া হয়ে গেছে। গণমাধ্যম যেটা বলছে, ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, এর মাঝে নেপালের বিক্ষোভে নেতৃত্ব দেওয়া জেনজিরা ধ্বংসযজ্ঞ থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছে। তাদের ভাষ্য, আন্দোলনের নামে সুবিধাবাদী অনুপ্রবেশকারীরা এখন ছিনতাই করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম নিষেধাজ্ঞার বিরুদ্ধে শুরু হওয়া শান্তিপূর্ণ প্রতিবাদ সহিংসতায় রূপ নেয়। পুলিশ গুলি চালালে দুদিনের আন্দোলনে বিশ জনের বেশি প্রাণ হারায়। এক পর্যায়ে তীব্র চাপের মুখে পদত্যাগ করেন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এরপরে নেপালের প্রেসিডেন্ট পদত্যাগ করেন। তবে এরপরও চলতে থাকে ভাঙচুর, অগ্নিসংযোগ। বিবিসি বলছে অনেক বিক্ষোভকারী এখন উদ্বিগ্ন, কারণ আন্দোলনে অনুপ্রবেশকারীরা পরিচালনা ঢুকে গেছে, তারাই পরিচালনা করছে, এমনটা বলা হচ্ছে। বিক্ষোভকারীদের জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার বিক্ষোভ বিক্ষোভ নেপালের জেনজিদের আয়োজিত। এটি একটি স্পষ্ট দৃষ্টিভঙ্গি নিয়ে পরিচালিত হয়েছিল, জবাবদিহিতা, স্বচ্ছতা ও দুর্নীতির অবসান। অর্থাৎ এই তিনটা তারা চেয়েছিল। তারা সরকার পতনও চায়নি, তারা এই জ্বালাও পোড়াও চায়নি, তারা মন্ত্রী এমপিদের এভাবে নগ্ন করে উলঙ্গ করে মারা হবে, তাদেরকে পুড়িয়ে মেরে ফেলা হবে, লাইব্রেরি পুড়িয়ে দেওয়া হবে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া হবে, হাজার হাজার গাড়ি পুড়িয়ে একেবারে সিরিয়ার মতো অবস্থা করে দেওয়া হবে, এই দৃশ্য তারা দেখতে চায়নি। এতে তারা বলেছে আমাদের আন্দোলন অহিংস ছিল, এখনও আছে এবং শান্তিপূর্ণ নাগরিক সম্পৃক্ততার নীতিতে গ্রথিত আমাদের আন্দোলন। বিবৃতিতে তারা বলছে তারা পরিস্থিতি দায়িত্বের সঙ্গে পরিচালনা, নাগরিকদের সুরক্ষা এবং সরকারি সম্পত্তি রক্ষার জন্য সক্রিয়ভাবে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছে। বুধবার থেকে আর কোনো বিক্ষোভের পরিকল্পনা তাদের ছিল না। প্রয়োজনে সামরিক বাহিনী ও পুলিশকে কারফিউ বাস্তবায়নেরও আহ্বান জানিয়েছে তারা। নেপালের সেনাবাহিনীও অভিযোগ করেছে যে বিভিন্ন ব্যক্তি এবং নৈরাজ্যবাদী গোষ্ঠী বিক্ষোভে অনুপ্রবেশ করেছে এবং ব্যক্তিগত ও সরকারি সম্পত্তির ক্ষতি করছে। দুটো আলোচনা সেখানে চলছে। নেপালের সেনাবাহিনী মূলত এখন এ দেশটাকে কন্ট্রোল করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে দেশের শাসনভার নেওয়া হবে কিনা সেই আলোচনা যেমন চলছে, তেমনি বাংলাদেশের মতো করে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে কিনা সেই আলোচনাও চলছে। মোটামুটি বাংলাদেশের সঙ্গে কিন্তু অনেক কিছু মিলে যাচ্ছে। বাংলাদেশের সঙ্গে বলা যায় বা আশি নব্বই পার্সেন্ট মিল রয়েছে এই ব্যাপারে। এবং শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, বাংলাদেশ, তারপরে নেপাল, দৃশ্যগুলো একই রকম। এবং শেষ দৃশ্যের যদি চারটি ছবি আপনি পাশাপাশি দাঁড় করান তাহলে দৃশ্যগুলো একেবারে মিলে যায় এবং মিলে যায় বলেই অনেকে বলার চেষ্টা করেছেন যে এই দৃশ্যগুলো সাজানো হয়েছে একই প্রেক্ষাপট থেকে। দর্শক, আপনি কি কোনো মিল খুঁজে পান? আপনি কি নেপালের এই ঘটনায় কোনো ষড়যন্ত্র তত্ত্ব খুঁজে পান? নেপালের জেনজিরা বলছে যে তাদের আন্দোলন হাইজ্যাক হয়ে গেছে, বাংলাদেশের জেনজিরা বলেছে তাদের আন্দোলন হাইজ্যাক হয়ে গেছে। মিলটা কোথায়, অমিলটা কোথায়, কি সাদৃশ্য আপনি খুঁজে পান, কেন এই মিল? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।